২০২৬-এর এই প্রারম্ভিক লগ্নে বিশ্ব এক অভাবনীয় ভূ রাজনৈতিক পরিবর্তনের সাক্ষী হয়ে আছে। আমরা এমন এক সময় বাস করছি যেখানে মানচিত্রের সীমারেখার চেয়েও বড় হয়ে উঠেছে অর্থনীতির দাবার চাল। এতদিন পর্যন্ত আমরা পাঠ্য বইয়ে পড়ে এসেছি বা সংবাদে দেখেছি যে ওয়াশিংটনের হোয়াইট হাউস থেকে যখনই কোনো অর্থনৈতিক ফারমান জারি করা হতো, বিশ্বের বড় বড় দেশগুলো নিজেদের জাতীয় স্বার্থ বিসর্জন দিয়ে হলেও আমেরিকার শর্ত মেনে নিতে বাধ্য হতো। কিন্তু আজ আমেরিকার সেই দম্ভের প্রাসাদে এমন এক ফাটল ধরেছে যা মেরামত করার সাধ্য হয়তো খোদ মার্কিন প্রেসিডেন্টের নেই। ডোনাল্ড ট্রাম্প যখন দ্বিতীয় মেয়াদে আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন, তখন তার প্রধান লক্ষ্য ছিল বিশ্বকে আবারও আমেরিকার পায়ের নিচে নিয়ে আসা। তার তুনে সবচেয়ে বড় অস্ত্র ছিল ট্যারিফ টেরোরিজম বা উচ্চ আমদানি শুল্কের হুমকি। ট্রাম্প প্রশাসন এবং ওয়াশিংটনের ধুরন্ধর কৌশলবিদরা একটি বিশাল ব্লু প্রিন্ট তৈরি করেছিলেন, যার মূল লক্ষ্য ছিল ভারতকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া। তাদের পরিকল্পনা ছিল ভারতীয় IT sector, textile এবং স্টিল শিল্পের উপর এমন ভারী কর বসানো হবে যাতে ভারত দিশাহারা হয়ে যায় এবং আমেরিকার সব বাণিজ্যিক শর্তে সই করতে বাধ্য হয়। ট্রাম্পের ধারণা ছিল ভারত তার বিলিয়ন ডলারের রপ্তানি বাজার বাঁচাতে আমেরিকার সামনে নতজানু হবে। কিন্তু হোয়াইট হাউসের এই হিসাব কষায় একটা ঐতিহাসিক ভুল ছিল। তারা ভুলে গিয়েছিল যে ২০২৬-এর ভারত আর সেই পুরনো দাতাগ্রহীতা সম্পর্কের ভারত নয়। যখন আমেরিকার ওভাল অফিসে বসে ভারতের বিরুদ্ধে বাণিজ্যিক যুদ্ধের নীল নকশা তৈরি হচ্ছিল, ঠিক তখনই নয়াদিল্লির সাউথ ব্লকে নিঃশব্দে তৈরি হচ্ছিল এক অর্থনৈতিক পারমাণবিক বোমা, যার বিস্ফোরণের তীব্রতা ওয়াশিংটনকে সামলানোর ন্যূনতম সুযোগটুকুও দেয়নি। এটি কেবল আমদানি রপ্তানির কোনো শুষ্ক পরিসংখ্যান নয়, এটি একটি স্বাভিমানী জাতির সেই সংগ্রামের গল্প যারা বিশ্বকে চোখে চোখ রেখে বলতে শিখেছে, আমাদের জাতীয় স্বাভিমানের উপর আঘাত হানলে আমরা দুনিয়ার যে কোনো মহাশক্তিকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিতে জানি। এই মহাযুদ্ধের শুরুটা হয়েছিল অত্যন্ত নাটকীয়ভাবে। আমেরিকা যখন ভারতের সাথে বাণিজ্যিক যুদ্ধের নীল নকশা তৈরি করছিল, তখন ভারত সরকার কোনো প্রকাশ্য আস্ফালন বা বড় ধরনের বাগাড়ম্বরে যায়নি। ভারত অত্যন্ত ঠান্ডা মাথায় এমন এক ইকোনমিক সার্জিক্যাল স্ট্রাইক চালালো যা সরাসরি আমেরিকার গ্রামীণ অর্থনীতির মেরুদণ্ড গুঁড়িয়ে দিল। ভারত আমেরিকান কৃষিপণ্যের উপর, বিশেষ করে মসর ডাল এবং ছোলার উপর এক ধাক্কায় ৩০% ভারী ট্যারিফ বসিয়ে দিল। এখন সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠতে পারে, ভারত কেন ঠিক ডাল বা এগ্রিকালচারাল প্রোডাক্টকেই বেছে নিল? এর পেছনে রয়েছে এক গভীর এবং সূক্ষ্ম রণকৌশল। আপনারা হয়তো জানেন না, কিন্তু আমেরিকার মন্টানা, নর্থ ডাকোটা এবং ওয়াশিংটনের মতো বিশাল রাজ্যগুলোর অর্থনীতির প্রাণভোমরা হল তাদের কৃষি উৎপাদন। আমেরিকার কয়েক হাজার হেক্টর জমিতে যে উন্নতমানের ডাল এবং ছোলা চাষ হয়, তার প্রায় পুরোটাই রপ্তানি হয় ভারতের বিশাল বাজারে। ভারত বিশ্বের বৃহত্তম ডাল আমদানিকারক ও ভোক্তা দেশ। যেই মুহূর্তে নয়াদিল্লিতে বাণিজ্য মন্ত্রকের ফাইলটিতে সই হল এবং ৩০% ট্যাক্স বাড়ানোর ঘোষণা এলো, অমনি আমেরিকান ডাল ভারতীয় বাজারে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেল।
এর ফলে যা হওয়ার তাই হল, ভারতীয় আমদানিকারকরা রাতারাতি আমেরিকা থেকে মুখ ফিরিয়ে নিলেন। ভারত মোটেও সংকটে পড়ল না, কারণ নয়াদিল্লি আগেভাগেই বিকল্প সাপ্লাই চেন হিসাবে অস্ট্রেলিয়া, কানাডা এবং রাশিয়ার সাথে বড় ধরনের দ্বিপাক্ষিক চুক্তি করে রেখেছিল। ফলাফল, আমেরিকার বন্দরগুলোতে আজ লক্ষ লক্ষ টন শস্য পড়ে রয়েছে, পচন ধরছে সেই শস্যে, কারণ তাদের সবচেয়ে বিশ্বস্ত খরিদ্দার ভারত আজ অন্য দরজায় কড়া নাড়ছে। যে কৃষকরা ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বড় ভোট ব্যাংক এবং রাজনৈতিক শক্তি ছিলেন, আজ তারাই আমেরিকার রাস্তায় নেমে হোয়াইট হাউসের বিরুদ্ধে বিক্ষোভ করার প্রস্তুতি নিচ্ছেন। এটি ছিল ভারতের পক্ষ থেকে আমেরিকার দম্ভের উপর প্রথম এবং সবচেয়ে মোক্ষম আঘাত। কিন্তু ভারত এখানেই থেমে থাকেনি। এই লড়াইকে বিশ্বমঞ্চে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য নয়াদিল্লি দ্বিতীয় যে চালটি চেলেছে, সেটি ট্রাম্পের প্রশাসনের জন্য ছিল আরও বড় দুঃস্বপ্ন। যখন আমেরিকা ভারতের সাথে দর কষাকষি করে সময় কাটানোর চেষ্টা করছিল, তখন ভারত অত্যন্ত দ্রুততার সাথে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে তার বহু প্রতীক্ষিত ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা এফটিএ চূড়ান্ত করে ফেলল। এটি আমেরিকার জখমে নুন ছড়ানোর চেয়েও বেশি কিছু ছিল। একবার ঠান্ডা মাথায় এর প্রভাবটা ভেবে দেখুন। ইউরোপের সাথে এই চুক্তির ফলে এখন ইউরোপীয় কৃষিপণ্য বা উন্নত প্রযুক্তিপণ্য কোনো কর ছাড়াই সরাসরি ভারতের বাজারে প্রবেশ করতে পারবে। অন্যদিকে আমেরিকার একই ধরনের পণ্যের উপর ভারত চাপিয়ে রেখেছে ৩০% বা তারও বেশি ট্যারিফ। এর অর্থ হল, ভারতের বাজারে এখন জার্মানি, ফ্রান্স বা ইতালির পণ্য আমেরিকান পণ্যের তুলনায় অনেক সস্তায় এবং গুণগত মানে উন্নত অবস্থায় পাওয়া যাবে। এটি আমেরিকার জন্য শুধু কয়েক বিলিয়ন ডলারের আর্থিক লোকসান নয়, এটি ভারতের মতো বিশ্বের বৃহত্তম উদীয়মান বাজার থেকে আমেরিকাকে চিরতরে আউট করে দেওয়ার এক মাস্টার স্ট্রোক। ট্রাম্প প্রশাসন আজ হতভম্ব হয়ে দেখছে যে তারা যে ভারতকে কোণঠাসা করতে চেয়েছিল, সেই ভারত আজ ইউরোপের সাথে জোট বেঁধে আমেরিকাকেই বাণিজ্যিকভাবে এক ঘরে করে দিয়েছে। ওয়াশিংটনের ক্যাপিটাল হিল থেকে শুরু করে পেন্টাগন পর্যন্ত আজ এক অদ্ভুত নীরবতা এবং আতঙ্ক। আমেরিকান সেনেটাররা এখন বুঝতে পারছেন যে ভারতের এই ডাবল স্ট্রাইক আসলে তাদের অর্থনীতির তাসের ঘর ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। মন্টানার সেনেটর স্টিভ ডেইন্স থেকে শুরু করে জন টেস্টার, সবাই এখন ট্রাম্পকে খোলা চিঠি লিখে অনুরোধ করছেন যাতে ভারতের সাথে এই ইগোর লড়াই অবিলম্বে মিটিয়ে দেওয়া হয়। তারা বলছেন, মিস্টার প্রেসিডেন্ট, আমেরিকার কৃষকরা দেউলিয়া হওয়ার পথে, দয়া করে ভারতের শর্ত মেনে নিন। যে আমেরিকা একদিন বিশ্বের ওপর নিষেধাজ্ঞা বসিয়ে দাদাগিরি করত, আজ ভারতের একটি প্রশাসনিক সিদ্ধান্তের সামনে কতটা অসহায় তা আজ সারা বিশ্ব বিস্ময় এবং কৌতূহল নিয়ে প্রত্যক্ষ করছে। এই পুরো ঘটনার নেপথ্যে ভারতের আরেকটি বড় জয় হল পূর্ণ আত্মনির্ভরতা। ভারত আজ কেন আমেরিকার মতো পরাশক্তির ওপর এত বড় আঘাত হানতে পারল? কারণ ভারত গত কয়েক বছরে নিজের ফুড সিকিউরিটি বা খাদ্য নিরাপত্তার ওপর নিরলস কাজ করেছে। একসময় আমরা ডালের জন্য বিদেশের দিকে চাতক পাখির মতো তাকিয়ে থাকতাম, কিন্তু আজ আমাদের কৃষকরা উৎপাদনে বিশ্ব রেকর্ড গড়ছেন। ভারত আজ প্রমাণ করে দিয়েছে যে আমরা এখন আর কারো দয়ার দান বা আমদানির ওপর পুরোপুরি নির্ভরশীল নই। আমেরিকার ডাল আটকে দিয়ে ভারত আসলে নিজের দেশের কৃষকদের জন্য একটি বিশাল অভ্যন্তরীণ বাজার উন্মুক্ত করে দিয়েছে। অর্থাৎ একদিকে আমেরিকার লোকসান হল, আর অন্যদিকে ভারতীয় কৃষকদের আয় বৃদ্ধির পথ প্রশস্ত হল।
ট্রাম্পের তথাকথিত ট্যারিফ কার্ড আজ ভারতের সামনে নখদন্তহীন বাঘে পরিণত হয়েছে। ট্রাম্প ভেবেছিল ভারত ভয় পেয়ে পিছিয়ে যাবে, কিন্তু ভারত পাল্টা আক্রমণ করে বিশ্বকে নতুন এক পাঠ দিল। সামনে যতই শক্তিশালী দেশ থাকুক না কেন, যদি আপনার দেশপ্রেম এবং রণনীতি সঠিক থাকে, তাহলে আপনি যে কোনো সুপার পাওয়ারকে ব্যাকফুটে পাঠাতে পারেন। আজকের নতুন ভারত যেমন অন্যকে সম্মান দিতে জানে, তেমনি যদি কেউ বন্ধুত্বের আড়ালে আমাদের অর্থনীতির টুটি চেপে ধরার চেষ্টা করে, তাহলে তার ভাষায় কড়া জবাব দিতেও ভারত এক মুহূর্ত দ্বিধা করে না। সবচেয়ে বড় চমকটি কিন্তু বাণিজ্যের বাইরেও রয়েছে। আমেরিকার এই অর্থনৈতিক ব্ল্যাকমেইল করার চেষ্টার জবাবে ভারত প্রতিরক্ষা ক্ষেত্রেও এমন এক বৈপ্লবিক সিদ্ধান্ত নিয়েছে, যা পেন্টাগনের পায়ের তলা মাটি সরিয়ে দিয়েছে। খবর আসছে যে কয়েক বিলিয়ন ডলারের একটি প্রতিরক্ষা চুক্তি, যা আমেরিকার পাওয়ার ছিল, ভারত সেটি সাময়িকভাবে স্থগিত করে দিয়েছে। ভারত সাফ জানিয়ে দিয়েছে যে আমেরিকা যদি সেন্সিটিভ টেকনোলজি ট্রান্সফার না করে, তাহলে ভারত আর তাদের থেকে অস্ত্র কিনবে না, বরং সেই প্রযুক্তি ভারত এখন নিজস্ব আত্মনির্ভর ভারত প্রকল্পের অধীনে দেশেই তৈরি করবে। আমেরিকার জন্য এটি সবচেয়ে বড় দুঃসংবাদ, কারণ তাদের অস্ত্রশিল্পের এক বড় বাজার হল ভারত। বন্ধুরা, এই অর্থনৈতিক মহাযুদ্ধ এখন এক নির্ণায়ক মোড়ে এসে দাঁড়িয়েছে। আমেরিকান সাংসদরা আজ আড়ালে চোখের জল ফেলছেন, ট্রাম্প হতবাক হয়ে পরবর্তী চাল খুঁজছেন, আর ভারত তার পাহাড়সম মজবুত অবস্থানের ওপর দাঁড়িয়ে নতুন বিশ্ব ব্যবস্থাকে নেতৃত্ব দিচ্ছে। ৩০%-এর এটা তো কেবল একটা ট্রেলার ছিল। ভারতের তুনে এখনও অনেক বড় বড় ব্রহ্মাস্ত্র বাকি রয়েছে। ক্যালিফোর্নিয়ার বাদাম হোক, আখরোট হোক কিংবা ওয়াশিংটন স্টেটের আপেল হোক, সবই এখন ভারতের শুল্ক বিভাগের নিশানায় রয়েছে। ভারত আজ এক দীর্ঘস্থায়ী লাল রেখা টেনে দিয়েছে। বিংশ শতাব্দীর সেই সাহায্যপ্রার্থী ভারতের দিন আজ ইতিহাসের পাতায়। এটি ২১ শতাব্দীর আত্মবিশ্বাসী এবং শক্তিশালী ভারত, যে নিজের ভাগ্য আর ভবিষ্যতের চিত্রনাট্য নিজেই লিখছে। ভারত বুঝিয়ে দিয়েছে যে আমরা আর কারো লেজুড়ি বৃত্তি করব না, আমরা হব বিশ্বের নতুন মেরু। যদি আপনি একজন গর্বিত ভারতীয় হন এবং দেশের এই কঠিন কিন্তু সঠিক অবস্থানকে মনে প্রাণে সমর্থন করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য।